হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো দেখো এখন রাস্তায় আছি, আমি আর আমার বর যাচ্ছি আজকে মায়াপুরের রথের দিন। তো ওখানে শুনেছি নাকি খুব সুন্দর রথযাত্রা হয়। আমি কিন্তু এই প্রথমবার যাচ্ছি, আগে কোনো দিন যাইনি। তো ভীষণ কিন্তু রাস্তায় রোদ ছিল। কিছুটা যাওয়ার পর, হাফ রাস্তা যাওয়ার পর দেখো চরম পরিমাণে মেঘ হয়, কিন্তু এক একদিকে মেঘ এক একদিকে রোদ, এরকম হচ্ছিল। তো সামনে যাওয়ার পর ওখানে একটা মঠ ছিল, সেই মঠ থেকে দেখলাম রথ বেরোচ্ছিল, তাই সেই জন্য সেই রাস্তাটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। তো তারপর আমরা গাড়ির থেকে নেমে পড়ি। হঠাৎ করে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে যায়, কারণ বৃষ্টি হলে তো নদী পারাপার হওয়া যাবে না। তো যাই হোক, ব্যাপারটা কিন্তু দারুণ লাগছিল, একদিকে বৃষ্টি আবার এদিকে গঙ্গার ধার, দারুণ একটা ওয়েদার। এরপর আমরা গঙ্গা পার হওয়ার জন্য দুটো টিকিট কেটে নিই, আর ও আগে আগে যাচ্ছিলো, আমি পরে যাচ্ছিলাম, কারণ আমি ভিডিও করছিলাম। আর সবথেকে বড় কথা, আমার ভিডিও করতে কিন্তু খুব ভয় করছিল, যদি একবার ফোনটা পড়ে যায় সেই জন্য। যাই হোক, নৌকায় উঠে পড়ি। আর সত্যি কথা বলতে গেলে আজকে হয়তো আমাদের কপালটাই খারাপ ছিল, কারণ কিন্তু আমরা নৌকায় ওঠার আগে বৃষ্টি হচ্ছিল না, যেই নৌকায় উঠেছি আবার বৃষ্টি শুরু হয়ে যায়। আর আজকে কিন্তু জলে ভীষণ পরিমাণে স্রোত ছিল, ভয়ও করছিল একটু একটু। এরপর আমরা নবদ্বীপ ঘাটে নেমেছিলাম, কারণ মায়াপুর ঘাট যাওয়ার জন্য আর একটা লঞ্চ ধরতে হবে, বা নৌকা ধরলেও হয়, যে যেটাতে করে যেতে ভালোবাসে। আর আজ অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছিল, একবার কমছে একবার হচ্ছে, এরকম পরিস্থিতির মাঝখানে আমরা গেছি জগন্নাথকে দর্শন করতে যাচ্ছি। এইটুকুনি তো কষ্ট করে যেতেই হবে, তোমরা কি বলো? পারলে তোমরা এসেও ঘুরে যেও, সামনেই উল্টো রথ। আশা করি তোমরা সবাই মোটামুটি ভালোই চেনো মায়াপুর ইস্কন মন্দির। কথা বলতে বলতে আমরা নেমে পড়েছি মায়াপুর ঘাট। এখান থেকে অটো টোটো দুটোই পাওয়া যায়, কিন্তু আমরা হেঁটে হেঁটেই গেছি, কারণ আজকের ওয়েদারটা কিন্তু ভালোই ছিল, না ছিল বেশি রোদ। তো সামনে দেখো রথ দেখতে পাচ্ছি, সেই রথের দড়িটা আমি টানলাম, তারপরে ও টানলো। প্রচণ্ড ভিড়ের কারণে বেশি ভিডিও করতে পারিনি, যতটুকুনি করেছি তা শেয়ার করছি তোমাদের সাথে। আর এদিকে দেখতে পাচ্ছ রাস্তাটাকে ঝাড় দিয়ে দিয়ে পরিষ্কার করছে, কারণ রথের গাড়িটা আসবে বলে। এটা একটা রিচুয়াল বলতে গেলে পারো। তো এখানকার মন্দির ও আশ্রমগুলো না ভীষণ সুন্দর, যদি টাকা থাকতো আমিও কিনে নিতাম। তো প্রায় দেখো সামনে চলে এসেছি, ওই দেখো ওইটা হলো মায়াপুর ইস্কন মন্দির। ঘুরতে এসেছি বলে কথা, ফটো না তুললে হয়, তাই আমি আর ও মিলে অনেক কটা ফটো তুলি, কিছুক্ষণ রাস্তায় ঘুরি। আর এবছর কিন্তু আমাদের মায়াপুরে ভিড় কম ছিল, কারণ দীঘাতে পুরীর মন্দির হয়েছে, সবাই ওখানেই ঘুরতে গেছে, তাই এবছর একটু ভিড়টা অন্যবারের তুলনায় কমই ছিল। তারপর ঢুকতেই এখানে আমি তিলক কাটি, আমিও কাটি, আমার বরও কাটে। ও কাটছিল না, ওকে আমি জোর করে কাটিয়েছি। আর এখানে রথ আসার কথা ছিল বিকেল চারটের সময়, কিন্তু এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি, হয়তো কোনো কারণবশত। সময় কাটছিল না বলে আমরা দুইজন একটু ঘোরাফেরা করছিলাম। আর ওকে দেখো কি ফানি লাগছিল, ওকে আমি আমার ব্যাগটা দিয়ে দিয়েছিলাম। আর বিশেষ করে তিলক কেটে কিন্তু খুব কিউট লাগছিল। আর গাইস এখানে এসেও দেখো কি বৃষ্টি, ভাই রে ভাই, আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। তারপর আবার দুইজনে মিলে টুকটুক টুকটুক করে হাঁটা শুরু করি। আর এই পাশে না একটা ক্যাফে ছিল, বেশ দারুণ ছিল, কিন্তু আমার বরটা না এতই কিপটে, টাকা খরচ হবে বলে আমাকে নিয়ে গেল না। আর এদিকে দেখো রাস্তাঘাটগুলো খুব সুন্দর লাগছিল, গাছটাকে দেখো কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছিল। অনেক ফটো তুলেছি কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে। তারপর আমাদের ভিডিওর জন্য দুটো কমেডি ভিডিও শ্যুটও করেছি। বৃষ্টির জন্য বেশি ভিডিও করতে পারছিলাম না, বারবার বৃষ্টি আসছিল আর থামছিল। তো আমার সঙ্গে সঙ্গে তোমরাও ভিডিওটা দেখতে থাকো, ঘুরতে থাকো, ভালো লাগবে আশা করছি।
অনেক হাঁটার পর এখানে বসে আমরা একটু জিরিয়ে নিচ্ছিলাম, আর আমার কিন্তু খুব ঘুম পাচ্ছিলো, যার জন্য ক্যামেরার দিকে আমি ভালো মতন তাকাতেও পারছিলাম না। আর এদিকে দেখো আমার জামাই কিন্তু কাদা লেগেছে, কখন আমি সেটা বুঝতেও পারিনি। জল কাদার মধ্যে এত হাঁটাহাঁটি করেছি হয়তো কোথাও লেগে গেছে। আর আজকের এই জামাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার নতুন। আর নতুন জামাতে যদি কোনো দাগ লাগে তাহলে কেমন কষ্টটাই না হয় বলো তোমরা। তো তারপর এখানে আমরা বেরোনোর পথে দেখি সবাই মিলে কীর্তন করছিল, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখি ভালোই লাগছিল বেশ। আমিও চেষ্টা করছিলাম ভিতরে ঢোকার, কিন্তু অনেকটা ভিড়ের জন্য আর ভিতরে ঢুকিনি। আর এখানে এসেছিলাম আমরা মায়াপুরের যে মেন রথ সেটা দেখার জন্য, মানে জগন্নাথকে দর্শন করার জন্য, কিন্তু ভাগ্য খারাপ বলে হয়তো সেটা দেখতে পারিনি। অনেকের মুখ থেকে শুনছিলাম যে আজকে রথ আসার দেরি আছে, হয়তো আটটা নটা বাজতে পারে। যেহেতু আমাদের অনেকটা দূরে বাড়ি, অনেকটা রাস্তা আসতে হবে বলে আমরা বেরিয়ে পড়েছিলাম সাড়ে সাতটার মধ্যেই। তো আসার পথে দুইজন মিলে টুকটুক করে একটু আইসক্রিম খেয়ে নিই। তো এদিকে কথা বলতে বলতে আমরা দেখো নবদ্বীপ ঘাট পৌঁছে যাই, সেখানে নৌকায় এসে দাঁড়াই। আর নৌকাতে দাঁড়িয়েও আমার খুব খিদে পেয়েছিল, যার জন্য ওকে বললাম একটা পাঁপড়ের প্যাকেট কিনে দিয়ে, সে টুকটুক করে পাঁপড় খায় আর নৌকা পার হই আমরা। এরপর বাড়ি আসার সময় বাড়ির জন্য দই আর মিষ্টি নিয়ে নিয়েছিলাম। তারপর আমাদের খুব খিদে পেয়েছিল বলে একটা রেস্টুরেন্ট দেখে দাঁড়ালাম, সেখানে কিছু খাওয়া দাওয়া করেছিলাম। আর এই রেস্টুরেন্টটা কিন্তু আমাদের চেনা, কারণ আমি বিয়ের আগেই এখানে এসেছি, বহুবার এসেছি। আর জানো তো এখানে আসলেই আমার যত পুরোনো দিনের প্রেমের কাহিনী সব মনে পড়ে যায়। তারপর খাওয়া দাওয়া করে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। তো আজকের ব্লগটা ছিল এইটুকুনি। আবারও চেষ্টা করব তোমাদের সাথে নতুন কিছু ভিডিও নিয়ে আসার খুব শীঘ্রই। তো আজকের ভিডিওটা আমি